আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে আসছি ডাইনিং টেবিলের মেলায়। এত সুন্দর সুন্দর কিন্তু ডাইনিং টেবিল থাকতেছে শাহ আলম ফার্নিচার থেকে, একদম পিওর সেগুন কাঠের লেকার পলিশে কম বাজেটের মধ্যে ভালো মানের যারা সেগুন কাঠ নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু সরাসরি শোরুমে এসে কিন্তু আপনারা ভিজিট করে নিয়ে যেতে পারবেন এবং পছন্দ না হলে কিন্তু এখান থেকে অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন। আজকে আমাদের ভিডিওতে কিন্তু থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো ডাইনিং টেবিলের মেলা লাগাই দিয়েছেন ভাই, এত পরিমাণে ডাইনিং সেট থাকতেছে আজকের ভিডিওতে।
জি, আজকে থাকতেছে না, সবসময় থাকতেছে।
আচ্ছা,
আজকে স্পেশালি শুধু ডাইনিং টেবিলের ভিডিওটা আমরা করব। আর আরেকটা কথা আপনি যে বলছেন ভাই কম দামে, আপনি একটা ডাইনিং টেবিল আমরা 40, 45, 50 হাজার বিক্রি কম, আমরা লাভ কম করি, কিন্তু আমাদের লাভ মানে মাল সেম, কিন্তু আমাদের লাভ কম, লাভ বেশি।
লাভ কম, সেল বেশি, লাভটা কম থাকতেছে। আচ্ছা, শুরুতে একটু লোকেশনটা বলে দেবেন ভাইয়া।
এবং আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা আসবেন, উত্তরা এসে রানাবোলা বাবনাটাক নতুন রাস্তা।
আচ্ছা আচ্ছা,
আর না চিনলে মোবাইল নাম্বার আছে, আপনি যোগাযোগ করুন।
অবশ্যই যোগাযোগ করে শোরুমে চলে আসবেন।
সিম্পলি ভিতরে এই ডাইনিং টেবিল আজকে দেখাবো, একদম সিম্পল এবং নতুন কালেকশন।
স্ট্যান্ডার্ড সাইজের। আচ্ছা
শাহ আলম ফার্নিচার একদম নতুন ইউনিক কালেকশন আছে না, একদম ইউনিক কালেকশন।
আচ্ছা আচ্ছা, ইউনিক কালেকশন।
একটু
আচ্ছা, এই যে পাশে কিন্তু স্পেশালি একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, এবং কাঠের কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটিটা দেখেন, পিওর কিন্তু পিতল থাকতেছে এটা কিন্তু দেখেন কত সুন্দর পিতল,
আজকে এই দেখেন কাঠ কোয়ালিটি, মানে পিওর, এটা দেখা যাইতেছে পিতল, তাহলে পিওর বলার দরকার কি?
পিতল দেখেন। এবং এই দেখেন মাঝখানে কিন্তু পান পাতা করা হয়েছে, পান পাতার ডিজাইন অনেক সুন্দর একটি।
এটা পান পাতা মাশাআল্লাহ, এটা সুন্দর টপের ডিজাইন এবং same to same, এবং পিতল করা আছে মাশাআল্লাহ।
এবং এই দেখেন same to same থাকতেছে কাজের কোয়ালিটি, মাশাআল্লাহ।
এবং ইউনিক একটা জিনিস, আমরা পাইকারি সেল করি, আগে বলি আমরা পাইকারি সেল, আমরা হোম ডেলিভারি একদম পাইকারি সেল করি, সীমিত ব্যবসা এবং লাভ সেল বেশি।
আচ্ছা আচ্ছা, পাইকারি হোলসেলার যেটা সীমিত ব্যবসা। আচ্ছা, লাভটা কম সেলটা বেশি,
এই ডাইনিং টেবিলে যদি কেউ আমাদের কাছে নিতে চায় একদম 35,000 টাকা হলে নিতে পারবেন।
35,000 টাকা 6 চেয়ারে।
কোনো দরাদরি করলে আপনারা আমাদের কাছে আসবেন না। আর আমরা সীমিত দামে মাল বিক্রি করে, আপনারা জানেন আমাদের অনেকগুলো শোরুম আছে।
আচ্ছা,
আর আজকে একদম স্পেশালি শুধু ডাইনিং টেবিলের জন্য ভিডিওটা করা।
ডাইনিং টেবিল, এই যে এই পাশে আরেকটি ডিজাইন কিন্তু দেখছিলাম, নাদিয়া মডেলের ডাইনিং সেট, মাশাআল্লাহ দেখেন কাঠ কালার কিন্তু ফুটে আছে কাঠের কালারের সাথে দেখেন
এরপর একটা নাদিয়া মডেলের ডাইনিং টেবিল, নাদিয়া এবং কাঠগুলো একটু দেখা, এবং এইটা 100 ফিনিশিং, এই পিছনেও 100 ফিনিশিং, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান,
100 ফিনিশিং, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং কাঠ এবং পায়াটা দেখেন নিখুঁত কিন্তু কাজ করা হয়েছে। এবং এই যে এটাও দেখেন সেম টু সেম, এই দেখেন পায়ার মডেল এবং টপের মডেল কিন্তু সেম টু সেম।
এবং পায়ের মডেল দেখেন, পায়ের মডেল এটা হচ্ছে 5.5 ফিট, 3.5 ফিট।
5.5 ফিট, 3.5 ফিট।
এই ডাইনিং টেবিলে যদি কেউ আমাদের কাছে নিতে চান, কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
আচ্ছা, 50 বছরের
এই ডাইনিং টেবিলের দাম মাত্র একদম 45,000 টাকা।
45। ভাই এখান থেকে তো যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
আমাদের যদি কোনো ডিজাইন পছন্দ না, আপনার ডিজাইন দিবেন, আমরা তৈরি করে দিব।
আচ্ছা, এই যে পাশে একটি দেখছিলাম
এরপর একটা না দিয়ে একদম ইউনিক ব্র্যান্ডের একটা ডাইনিং টেবিল দেখাবো।
ব্র্যান্ড ভার্সন, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আচ্ছা, এখানে কিন্তু লেদার থাকতেছে।
এবং এই কাজটার কোয়ালিটি একটু দেখেন
আচ্ছা, কার্ভ করা ডিজাইন থাকতেছে,
এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লেদার করা।
এটা লেদার করা। এবং পিছনের মডেল একটু দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, পিছনে এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
টপের কোয়ালিটিটা একটু দেখেন, টপের কোয়ালিটিটা
এই দেখেন টপের কোয়ালিটিটা স্কয়ারের ভিতরে।
এটা স্কয়ার। এটা আপনারা যদি চান ভিক্টোরিয়াও নিতে পারবেন, আপনারা চাইলে যেমন চান আমি দিতে পারবো, কিন্তু এই স্ট্যান্ডার্ড সাইজটাই মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মার্বেল তো ভাই যে কোনো কালার করে নিতে পারবে।
কালার দিতে পারবেন, কফি নিতে পারবেন, লাল নিতে পারবেন, নীল নিতে পারবেন, আপনাদের মনের মতো নিতে পারবেন।
আচ্ছা দেখেন কাস্টমাইজ করে যাবে।
হ্যাঁ, এই ডাইনিং টেবিলের দাম মাত্র 65,000।
65,000 টাকা। আচ্ছা, এই যে IT ডিজাইন সিম্পলের ভিতরে দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
এরপর আর একটা সিম্পল ভিতরে ডাইনিং, একদম সিম্পল, সিম্পল মালগুলাই নান্দনিক লাগে।
দেখেন কাঠগুলো, কাঠের ফাইবার গুলো দেখেন একবার চায়া আছে বাঘের বাচ্চার মতো। দেখেন এই যে
এবং এই কোয়ালিটি গুলো একটু দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ডিজাইন, ওয়াটারপ্রুফ।
এটা ইটালিয়ান লেকার, ওয়াটার প্রুফ, পানিতে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
চিটাগং সেগুন, কালার গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
50 বছর।
এই 6 ফিট 5.5 3.5।
আচ্ছা আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চান দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা।
একটা তুর্কি মডেলের ডাইনিং টেবিল দেখাবো তো, তুর্কি মডেলের ডাইনিং টেবিল।
এই যে আরেকটি তুর্কি মডেলের দেখেন, দেখেন এই যে ডিজাইনটা, এবং দেখেন এটা কিন্তু স্টার মডেল করা আছে, স্টার মডেল যেটা তুর্কি ডিজাইন দেখেন।
এই দেখেন তুর্কি মডেল কারে বলে,
এবং এই যে কাঠটা দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু, এবং পায়াটা দেখেন চেয়ারের পায়া ফ্রেমের পায়া কিন্তু same to same.
Same to same.
উপরের কাজটা
এবং কাজটা একটু দেখেন মাশাআল্লাহ, এটা অপরিষ্কার আছে, আমরা পরিষ্কার করে দিব।
খুবই সুন্দর একটি ডিজাইন। আচ্ছা আচ্ছা, মেন রোডের পাশেই
আমাদের এখানে ধুলাবালি পড়ে, রাস্তার কাজ চলতেছে। এই মালটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখাবো, সেমি ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়ার কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ,
সেমি ভিক্টোরিয়ান দেখেন মাশাআল্লাহ। দেখেন কাঠের ফাইবারটা দেখে মনে হয় কিন্তু বার্মাটিক, কিন্তু বার্মাটিক না, দেখেন বারঘাটের মতো লুকটা।
চিটাগং। এবং চেহারের কাজটা একটু দেখেন,
আচ্ছা, পায়াটা দেখেন কার্ভ করা, কত সুন্দর ভাবে কার্ভ করা হয়েছে।
এবং আমাদের টেবিলের পায়াটা একটু দেখেন।
এই দেখেন ব্যান্ড করা কত সুন্দর, এবং এখানে কিন্তু নিচেও কিন্তু আপনার কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দর ভাবে র কাঠের মধ্যে। এবং এই যে উপরের ফ্রেমটা,
এই ডাইনিং টেবিলের মাপটা বলি 5.5 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা আচ্ছা,
এই ডাইনিং টেবিলের দাম মাত্র 40,000।
40,000 টাকা। এই দেখেন
আমরা লাভটা একদম সীমিত করি, আমাদের সেলটা বেশি।
লাভটা কম। আচ্ছা, লাভ কম সেলটা বেশি,
আমরা এই ধারণাটা ভেঙে দিব, লাভ কম করো সেল বেশি করো, মানুষের গলা কেটে টাকা রাখো না।
সেল বেশি করো। এই দেখেন, আচ্ছা
এরপর একটা, এটা ময়ূর ডাইনিং টেবিল।
ময়ূর ডাইনিং,
এই ময়ূর ডাইনিং টেবিলটা কাস্টমার যে কত চাওয়া চাইছে আমাদের কাছে, কিন্তু অনেক দিন পরে মালটা আমরা তৈরি করতে সক্ষম হয়েছি।
মাশাআল্লাহ কাঠগুলো দেখেন। আচ্ছা
এবং দেখেন অনেক ময়ূর ডাইনিং টেবিলে আপনার পায়াটা সোজা থাকে, আর আমরা সেমি ভিক্টোরিয়া করে দিয়েছি, সেমি ভিক্টোরিয়া করে দিয়েছি।
পাটা, আচ্ছা এটা কিন্তু ব্যান্ড করা। আচ্ছা সেমি ভিক্টোরিয়া। এবং কাঠগুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো দেখেন, ডিজাইনটা দেখেন, কত সুন্দর। এই পিছনের কাঠগুলো দেখেন,
এবং পিছনে কোয়ালিটি একটু দেখেন মাশাআল্লাহ, এবং ফুল লুকটা একটু দেখেন, ফুল লুক,
এই দেখেন কত সুন্দর ভাবে। এবং হাইসাতেও নিচে হাইসাতেও কিন্তু ফুল দেওয়া আছে, দেখেন কত সুন্দর কোয়ালিটি করা হয়েছে।
একটু ফুল লুকটা একটু দেখান তো ভাই।
এই দেখেন,
এইরকম ডাইনিং টেবিল অনেক মানুষে বানায়, কিন্তু আমাদের লুকটা একটু ভিন্নতা, বিশ্বাস একটু ভিন্নতা করে আমরা তৈরি করছি।
এই দেখেন কোয়ালিটিটা।
এবং এই কাঠগুলো অনেক মোটা দিছি, এই কাঠগুলো অনেক মোটা করে দিছি।
আচ্ছা, সাপোর্টের কাঠগুলো, এই যেগুলো সাপোর্টের কাঠগুলো।
হ্যাঁ,
আচ্ছা,
এই ডাইনিং টেবিলটা মাপটা হচ্ছে 5.5 ফিট বা 3.5 ফিট।
5.5 ফিট বাই 3.5 ফিট,
এই মালটার দাম মাত্র 45,000 টাকা আমাদের কাছে নিতে পারবে।
45,000 টাকা।
45,000 টাকা ডাইনিং টেবিলে, ময়ূর ডাইনিং টেবিলে নিতে পারবে।
আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন
এরপর একটা ইউনিক মডেলের ডাইনিং টেবিল, আপনাদের কমেন্টস বক্সে বলবেন এটা কোথায় দেখছেন, আমাদের শাহ আলম ফার্নিচার দ্বারা একদম ইউনিক একটা কালেকশন।
ইউনিক, দেখেন এই ডিজাইনটা। আচ্ছা আচ্ছা, কালেকশন। এবং পাটা দেখেন মাশাআল্লাহ
এবং চেহারের পিছনটা একটু দেখান ভাই,
মাশাআল্লাহ, দেখেন কাজের কোয়ালিটি গুলো দেখেন।
কাঠ বলবে আমি সেগুন কাঠ, এবং এটা একটু কার করা আছে দেখছেন, কার করা আছে।
আচ্ছা আচ্ছা, পাটাও কাজ করা। আচ্ছা, এই দেখেন জালি নকশাটা দেখেন,
এবং ফুল লুকটা একটু দেখান।
এই যে ফুল লুকটা দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় 45,000 টাকা আমাদের কাছে নিতে পারবে, 45,000 টাকা নিয়ে।
45,000 হলেই। আচ্ছা, এই যে আরেকটি ডিজাইন দেখছিলাম,
এরপর একটা 8 চেয়ারের ডাইনিং টেবিল, সেমি ভিক্টোরিয়া 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখাবো।
সেমি ভিক্টোরিয়া 8 চেয়ারের ডাইনিং টেবিল, মাশাআল্লাহ দেখেন টপে কিন্তু কাজ করা রয়েছে, দেখেন কত সুন্দরভাবে কিন্তু গোল্ডেন নকশাটা রয়েছে। এবং মাঝখানের টপটা দেখেন ঝুলন্ত টপ। এবং ভাই চেয়ারের ডিজাইনটা একটু দেখাই দিবেন।
চেয়ারের ডিজাইনটা দেখবেন, দেখলে তো পাগল হয়ে যাবে দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, এই দেখেন ডিজাইনটা
এবং এই সাইডটা দেখেন,
এবং কাঠের কোয়ালিটি গুলো দেখেন মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি গুলো। এবং পায়াটা দেখেন সেম টু সেম পায়া, কিন্তু সেম টু সেম পায়া।
এই যে সেম টু সেম পায়া,
এটার সাইজটা ভাইয়া
এবং ফুল লোকটা এটা হচ্ছে 7 ফিট, এটা 7 ফিট, এদিকে 3.5 ফিট।
7 ফিট 3.5 ফিট।
8 চেয়ারের ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলে 65,000 টাকা আমাদের কাছে নিতে পারবে, 65,000 টাকা এই ডাইনিং টেবিল নিতে পারবে।
আচ্ছা, 65,000 টাকা। আচ্ছা,
এরপর Victoria dining table, Victoria.
Victorian, এই দেখেন টপের কাজগুলো একদম কিন্তু নিখুঁত খোদাই করা হয়েছে।
এবং চেয়ার গুলো একটু দেখেন,
চেয়ার গুলো মাশাআল্লাহ, কাঠের কোয়ালিটি গুলো, ফাইবারটা, ডিজাইন গুলো দেখেন।
এই দেখেন চেয়ার গুলো একটু দেখেন, এবং সামনের সাইড তো দেখাইছেন, একটু পিছনের সাইডটা একটু দেখেন, পিছনের
পিছনের সাইডে দেখেন যেরকম ফিনিশিং সেরকম কিন্তু গ্লেসি, সেরকম কালার ফিনিশিং, সকল ধরনের কিন্তু ফিনিশিং।
এবং চেয়ারের টেবিলের পায়াটা একটু দেখেন, টেবিলের পায়াটা।
এই দেখেন চেয়ারের পায়ে এবং টেবিলের পায়াটা সেম টু সেম। আচ্ছা, এবং এই যে উপরের টপটা, এটা একদম ন্যাচারাল কালার, যেটা গোল্ডেন ছাড়া,
এবং এদিকে 3.5 ফিট, এদিকে 6 ফিট।
6 ফিট
এই ডাইনিং টেবিলে কেউ যদি আমাদের কাছে নিতে চায় একদম 65,000 টাকা হলে চিটাগং সেগুন, ওয়াটার গ্রুপ, কালার গ্যারান্টি 20 বছর, গনে গ্যারান্টি 50 বছর আমাদের কাছে নিতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা,
এরপরে একটা দেখাবো ইউনিক মডেলের একটা ডাইনিং টেবিল, একদম ইউনিক।
ডাইনিং সেট দেখেন, কাজগুলো দেখেন।
এটা এখনো গ্লাসটা আমরা বসাই নাই এবং কাজের ফিনিশিং একটু দেখান মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন কাঠের কোয়ালিটি,
এটা ডাইনিং টেবিলের এখনো নাম দেই নাই, নাম ছাড়া মাল আছে। এবং প্রতিটা ফাইবার গুলো একটু দেখান।
প্রত্যেকটা কাঠ কিন্তু বাছাই করে দেখেন। ভাই এটা কত পার্সেন্ট পলার মধ্যে থাকতেছে এটা?
80% সার, 20% ফল।
আচ্ছা,
মিথ্যার আশ্রয় নেই না, মিথ্যা আমরা বলি না।
প্রত্যেকটা ডাইনিং টেবিলই তো সেম টু সেম।
হ্যাঁ, 80% সার, 20 প্রতিটা মাল, এখানে একটা মাল না, এখানে প্রতিটা মাল 80% সার।
আচ্ছা,
এই আমাদের কালার ছাড়াও মাল আছে, কেউ যদি কালার ছাড়া নাই, এইখানে 80% সার আছে, 20% ফল আছে, এর বেশি নাই।
এই যে কালার ছাড়া, এই দেখেন কাঠের কোয়ালিটিটা একদম কালার ছাড়া, র কাঠ যেটা বলা হয়। আচ্ছা,
এই ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় 35,000 টাকা।
35,000। উপরে তো গ্লাস দিয়ে দিবেন।
আর একটা আছে উপরে, আর একটা semi Victoria dining table, Mayur dining table,
আচ্ছা, same Victoria, মাশাআল্লাহ, সেম ডিজাইনের নাকি ভাই এটা?
একটু ভিন্নতা আছে, একটু ভিন্নতা আছে।
একটু ভিন্নতা,
এইটা 5.5 ফিট বা 3.5 ফিট, এটার দামও 45,000, 45,000 টাকা আমাদের কাছে নিতে হবে।
5.5 ফিট বাই 3.5 ফিট, 45,000 টাকা। ভাই এই যে পাশে আরেকটি ডিজাইন দেখছিলাম,
তারপরে দেখা একটা মাকড়সা মডেলের ডাইনিং টেবিল, আমাদের 2026-এর নতুন ভার্সন নিয়ে আসছি।
মাকড়সা মডেল, নতুন ভার্সন।
এটা একতলা, দুইতলা, তিনতলা,
দেখেন তালাটা দেখা যাচ্ছে কিন্তু, এবং কাঠগুলো দেখেন,
আবার একতলা, এক চেয়ারে, দুই চেয়ারে, তিন চেয়ারে, এবং মাকড়সা মডেলের নতুন ভার্সন।
সিঁড়িটা, এই যে
এটা অনেক দিন পরে এই ভার্সনটা নতুন করছি, এটা প্রচুর চলাচলে মাশাআল্লাহ, প্রচুর প্রচুর।
মাকড়সা মডেল নতুন ভার্সন। আচ্ছা আচ্ছা, এটা তো চাহিদা পূর্ণ প্রোডাক্ট।
এবং এই কাঠ একটু দেখেন, কাঠের কোয়ালিটিটা।
দেখেন কোয়ালিটি পূর্ণ কিন্তু, দেখেন খুবই সুন্দর।
এবং এটা 6 চেয়ার,
আচ্ছা, যেমন কাঠ সেমন কিন্তু কালারটা, একদম কালার কিন্তু ফুটে উঠেছে, দেখেন কত সুন্দর।
এটা 5.5 ফিট বাই 3.5 ফিট, এটা চিটাগং সেগুন, এটা ওয়াটার প্রুফ, পানি দিয়ে আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চিটাগং সেগুন। আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় 40,000।
40,000 টাকা।
একটা 8 চেহারা ডাইনিং টেবিল দেখাবো, 8 চেহারা ডাইনিং টেবিল, এটা 98% সারের মাল, এটা বিক্রি হয়ে গেছে, আপনারা চাইলে অর্ডার করে নিতে পারবেন।
8 চেয়ারের ডাইনিং সেট, মাশাআল্লাহ। আচ্ছা, এটা অর্ডার দিয়ে নিতে হবে।
এটা 8 চেহারা ডাইনিং টেবিল, এদিকে 8 ফিট, এদিকে হচ্ছে আপনার কাঠগুলো কত মোটা আমরা তৈরি করছি,
আচ্ছা আচ্ছা, দেখেন কত মোটা, পুরো একটা কিন্তু খাটে, যে দেখেন এই খাটে যে কাঠটা ব্যবহার করছে সেম টু সেম কিন্তু কাঠ ব্যবহার করছে, দেখেন
এবং প্রতিটা পায়া দেখেন কত মোটা ব্যবহার করছি। এটা অর্ডার করলে আপনারা নিতে পারবেন।
অনেক মোটা থাকতেছে। আচ্ছা আচ্ছা,
এই পায়াটাও 8 ইঞ্চি বা 8 ইঞ্চির ভিতরে করা।
8 ইঞ্চি বা 8 ইঞ্চি।
এই মালটা আমরা 80,000 বিক্রি করছি, অর্ডার করলে 80,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা, এই যে পাশে একটি ব্র্যান্ড মডেল, মাশাআল্লাহ।
এরপর একটা ব্র্যান্ড মডেল, ব্র্যান্ড এবং ইউনিক মডেলের একটা ডাইনিং টেবিল দেখাবো, একদম ইউনিক,
এই দেখেন, এটা কিন্তু লেদার ব্যবহার করা হচ্ছে, দেখেন
একদম লেদার এবং কোয়ালিটিটা একটু মাল। এটা হচ্ছে আপনার সাদা, সাদার ভিতরে আছে।
সাদার ভিতরে থাকতেছে। আচ্ছা
আপনারা যদি কালারও চেঞ্জ চান কালার চেঞ্জ করে দিন।
আচ্ছা, কালার চেঞ্জ করা যাবে এবং মার্বেল কিন্তু কালারটা চেঞ্জ করে নিতে পারবেন।
এবং টেবিলের পিছনের মডেলটা দেখ,
আচ্ছা, পিছনে কিন্তু রৈতন সেলাই করে রৈতন করা হয়েছে, দেখেন কত সুন্দর একটি লুক থাকতেছে প্রত্যেকটা চেয়ারের। 6 চেয়ারে তো থাকতেছে ভাইয়া।
6 চেয়ার থাকতেছে, এটা 6 ফিট বা 3.5 ফিট।
আচ্ছা,
এই মালটার দাম 65,000 টাকা।
ভাই এই সেটে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম,
এই ডাইনিং টেবিলটা একদম ইউনিক মডেলের এবং ভেলভেট কাপড়ের তৈরি, এবং যেগুলো আছে সব চিটাগং সেগুন কাঠ ব্যবহার করছি।
দেন মাশাআল্লাহ। আচ্ছা, ভেলভেট সুইট কাপড়। আচ্ছা
এবং মালটা একটু বসি, মাশাআল্লাহ।
দেখেন কত সুন্দর বানাইছে,
যার মেরুদণ্ড সমস্যা আছে, তার কোমরের সমস্যা আছে, নিখুঁত ভাবে বসে বসে একদম টাইম নিয়ে খাইবেন, কোনো সমস্যা নেই।
তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন। আচ্ছা
এই মালটা যদি কেউ আমাদের কাছে নিতে চান, এটা 65,000 টাকা হলে এই মালটা আমাদের কাছে নিতে পারেন।
আচ্ছা, এটা নিতে পারবেন। দেখেন 6 চেয়ারে ডিজাইন, এই যে আরেকটি টন মডেল।
এরপরে আসেন আরেকটা টোন মডেলের ডাইনিং টেবিল, একদম টোন মডেলের, একদম ইউনিক, একদম special quality.
আচ্ছা এই যে দেখেন Special quality, ন্যাচারাল কালার, কিন্তু সেগুনের যেটা ন্যাচারাল কালার বলা হয়, সিম্পল কাজের মধ্যে ইউনিক।
কালারটা একটু দেখেন মাশাআল্লাহ। এবং নিচে সিম্পল বাই সিম্পল, বাট মালটা অনেক সুন্দর, নান্দনিক।
আচ্ছা
এই মালটা যদি কেউ নিতে চায় 40,000 টাকা।
40,000 টাকা।
এরপর একটা নাদিয়া মডেলের ফোম, মানে এই যে ডাইনিং সেট, এটা হচ্ছে,
এই যে ডাইনিং সেট গদি ফোমের মধ্যে দেখেন, গদি ফোমটা থাকতেছে এবং কাঠের কোয়ালিটি, এই দেখেন ফাইবার গুলো দেখেন, একবার কিন্তু বাঘের বাচ্চার মতো ফাইবারটা ভেসে আছে।
এবং টপের গ্লাসটা একটু দেখেন মাশাআল্লাহ,
টপের কাজগুলো খুবই সুন্দর একটি ডাইনিং সেট, 6 চেয়ার এটাও।
6 চেয়ার।
আচ্ছা, এটার প্রাইসটা ভাইয়া
এই ডাইনিং টেবিলে যদি কেউ নিতে চায় একদম 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, 45,000 টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে।
এরপরে আরো একটা আছে পান পাতা, এটা হচ্ছে, এটা গোলাপ মডেল, এটা গাছের গোলাপ, গোলাপ মডেল, এটার দাম 35,000।
এই যে দেখেন গোলাপ। আচ্ছা 35,000,
এটা পান পাতা, এটার দামও 45,000, 35,000 টাকা।
35, 35। আচ্ছা
এরপরও আমাদের অনেক ডাইনিং টেবিল আমাদের স্টকে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি আপনারা শাহ আলম ফার্নিচার আসেন, মাল নিয়েই যেতে হবে, এই কথা আমি বললাম।
আচ্ছা,
আর না নিয়ে গেলে আপনার যদি কোনোটা পছন্দ হয়ে থাকে আমাদের দিবেন, আমরা তৈরি করে দিই।
একটা না একটা পছন্দ হবেই। আচ্ছা,
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
একটু লোকেশনটা বলে দেবেন ভাই।
আমাদের এই ঠিকানা উত্তরা, উত্তরা আসবেন, উত্তরা এসে যে কোনো জায়গায় বলবেন, উত্তরা রিক্সাওয়ালার বলবেন, উত্তরা রানা বলা বাবনাটাক নতুন রাস্তা।
আচ্ছা, তো ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করে জানাবেন শাহ আলম ফার্নিচারতে কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছিলেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।